নূতন লাগাবো। তো মেশ কাপড়টা কীভাবে নূতন লাগাবো সেটা কিন্তু তোমাদের দেখাবো। এর আগে আমি একটা ভিডিও করে দেখিয়েছিলাম, কিন্তু আজকে তোমাদের যেটা দেখাবো এটা কিন্তু অবশ্যই কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে, দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমি কিভাবে এটা করছি। আর ব্যবসা করতে গেলে কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু শিখতে হবে, যদিও প্রথম প্রথম না যেতে হয় কিন্তু তোমাদেরকে কিন্তু শিখতে হবে এটা। দেখো এটা আমি তিন চারবার ব্যবহার করেছি। এইবারে এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ব্লু কট তুলে ফেলেছিলাম, ঠিক আছে। কিন্তু ব্লু কটটা তোলারও একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে, আমি যদি আজকে যদি আমি স্ক্রিনটা তুলি, আজকেই মাল ব্যাগটা ছাপানোর পরে যদি আমি তুলে ফেলি কিন্তু উঠে যাবে। কিন্তু এটাই কিন্তু আমি অনেক bag ছাপিয়েছি, ছাপানোর পরে এটার কিন্তু আমার প্রায় চার দিন পাঁচ দিন ইয়ে করা হয়ে গেছে, মানে স্ক্রিনটা ব্যবহার করা হয়ে গেছে, যার জন্য রৌদ্দুর লেগেছে, উঠবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো আমি এটা আমি বাঁধবো, এটা পুরো একদম পেরেক মেরে নূতন করবো আমি, ঠিক আছে। এটা তুমি কিন্তু তোমরা কিন্তু একটু শুধু জাস্ট একটু ভালো করে ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে আমি কিভাবে করছি। অনেকেরই কিন্তু সমস্যা হয় এই যে পেরেকগুলোর জন্য, এই পেরেকগুলো এইভাবেই থাকবে, এই পেরেকগুলো তোলার তো অবশ্যই যাবে না, কিন্তু এইগুলো এইভাবে থাকা অবস্থায় আমি কিন্তু তোমাদের মেরে দেখাবো সেটা কিভাবে করতে হবে। শুধু একটু খেয়াল করো, ভিডিওগুলো ফুল দেখো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো তোমাদের কাছে যেন আপলোড করার সাথে সাথে চলে যায়, আর তোমরা যেন কিছু শিখতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা শুরু করছি। দেখো এটা পুরো নিউ একদম, এটা কিন্তু কাজ করা যায়, কিন্তু এটা আমার কাজটা আর প্রয়োজন নেই, আবার এক বছর পরে প্রয়োজন হবে। তো আমি যেহেতু ভাবছি এটা আমি পুরো ছিঁড়ে ফেলবো, তো ছেঁড়াটাও দেখাই, ভালো করে বুঝবে আমি কিভাবে কি করছি, এটা কিন্তু তোমাদের দেখতে হবে ভালো করে। দেখো এইভাবে ঠিক এইটা কিন্তু এইভাবে কেটে দিতে হবে। দেখো এইভাবে সুন্দরভাবে এইভাবে কেটে দেবে, হুম এইভাবে সুন্দরভাবে এরকম কোল দিয়ে এইভাবে কেটে দেবে। এই টেপগুলো কিন্তু তুলবে না, ঠিক আছে। এই যে এই যে সেলু টেপগুলো, এইগুলো কিন্তু তুলবে না, এই যে সেলু টেপগুলো তুলবে না, যেহেতু পেরেকের ওপরে মারা আছে, এগুলো তোলার কোনো প্রয়োজন নেই। হুম এগুলো তোমরা কিন্তু তুলবে না, তুললে পেরেকের মাথাগুলো বেরিয়ে যাবে, যার জন্য এগুলো এইভাবে রেখে দিতে হবে। এটা একটা প্রথম কথা। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ভালো করে খেয়াল করো, এই যে পেরেক মারা আছে, এই একটা লাইন, এই একটা, এই একটা, টোটাল তিনবার আমি এটা ব্যবহার করেছি। এইবারে তোমরা কিন্তু এটা কিন্তু দামি screen, দেখো নালা কাটা, নালা কাটা মানে দড়ি দিয়ে মারা যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা দড়ি দিয়ে আমি ব্যবহার করি নি, ডাইরেক্ট আমি দড়ি দিয়ে নেক্সট দিন একদিন দেখাবো। এইভাবে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো বারবার, হুম যতক্ষণ পেরেকটা ঢুকবে ততক্ষণ।
ঠিক আছে। এইবারে দেখো, এটা হচ্ছে ষোলো নম্বর মেশ কাপড়। এটা ষোলো নম্বর মেশ কাপড় আমি ব্যবহার করি, যেহেতু আমি পেস্টাটায় কাজ করি ষোলো নম্বর ব্যবহার করি। তো ষোলো নম্বর যদি যারা পেস্টাটায় কাজ করে চোদ্দো ষোলো কুড়ি পর্যন্ত ব্যবহার করতে পারে। এর থেকে যদি বেশি হয় তাহলে কিন্তু পেস্টাটা গলবে না, যার জন্য আমরা কিন্তু এটা ষোলো নম্বর আমি ব্যবহার করি, তোমরাও ব্যবহার করতে পারো পেস্টাটায় ব্যবহার করলে। তো দেখো আমি কিভাবে মারছি, এটা ভালো করে খেয়াল করো, ভালো করে খেয়াল করবে, ঠিক আছে। দুই পেটেই কিন্তু আমার কিন্তু মারা আছে, কিন্তু আমি ফের আমি এর উপরে ব্যবহার করব। পেরেকগুলো তোলার কোনো প্রয়োজন নেই, এইভাবেই পেরেকের ওপর দিয়েই টেপ মারা থাকবে, সেইভাবেই মেরে দেবে। যখন টেপটা সহ তুলবে না তখন কিন্তু পেরেকের মাথাগুলো বেরিয়ে যাবে, আর তখনই এটা কাপড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে হাতুড়ি পড়লে। তো দেখো আমি কিভাবে করি, পেরেক, এই পেরেক ব্যবহার করি। এই পেরেক বলতে এই ধরনের পেরেক, হ্যাঁ দেখো এই ধরনের পেরেকগুলো ব্যবহার করি, ঠিক আছে। দেখো এই ধরনের পেরেক ব্যবহার করি, তো আমি ব্যবহার করছি। দেখো ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখবে। এই ব্যবসা করতে গেলে একটু ধৈর্য ধরে দেখতে হবে, না দেখলে কিন্তু হবে না, ঠিক আছে। একটু ফুল ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে। এই যে ফার্স্ট আমি দুমড়ে মেরে দিলাম, এইভাবে দুমড়ে নিয়েছি, ভালো করে দেখো, এইভাবে দুমড়ে নিচ্ছি, এইভাবে দুমড়ে এইরকমভাবে মেরে দিচ্ছি। দেখো আমি এই দুমড়ে মেরে দিলাম, এই যে এইরকমভাবে দুমড়ে নিলাম, এই যে দুমড়ে আমি এইভাবে এটা এইভাবে ঠিক এদিকে যতটা দুমড়েছি এদিকেও ততটাই দুমড়ে দেবো। হ্যাঁ দুমড়ে ঠিক এইভাবে আমি আগে মেরে নেব। দেখো এই মেরে দিলাম। এইবারে পেরেকগুলো মোটামুটি এই এক ইঞ্চি না, এক ইঞ্চির থেকেও একটু হাফ ইঞ্চি বেশি এরকমভাবে মারতে হবে। দেখো এই পেরেকগুলো এইভাবে পেটাতে হবে, দেখো একদম সোজা করে এরকমভাবে পেটাতে হবে। সব থেকে কিন্তু একদম সহজ পদ্ধতিতে আমি কিন্তু কাজটা তোমাদের দেখাচ্ছি, আর এইভাবেই আমি করি। রেডিমেড screen এইভাবে বানাতে হবে। আর এই যে অনেকেই দড়ি দিয়ে দামি screen করে, কিন্তু সেটা তো দেখা যাচ্ছে আবার ফের নষ্ট করে দিতে হবে না, কিন্তু এইভাবে শিখতে হবে। এইভাবে যদি শেখো না তোমাদের কিন্তু অনেক ফায়দা আছে। মানে হচ্ছে পুরনো screen fittings এটা কিন্তু অবশ্যই তোমাদের শিখতে হবে, বারবার নূতন এনে কাজ করা তো অসম্ভব না।
দেখো এইভাবে ঠিক এক ইঞ্চি বেশি ফাঁকা করবে না, মানে এক ইঞ্চির থেকেও কম, মানে হাফ ইঞ্চির থেকে একটু বেশি আমাদের প্রেকগুলো মারতে হবে। হুম, দেখো এইভাবে তোমরা কিন্তু ব্যবহার করবে। আমি ব্লু কটে screen তুলি, সোনা কটেও screen তোলা যায়, কোনো অসুবিধা নেই, সোনা কটেও কাজ করা যায়। কিন্তু একটা মার্কেটের খুলে যখনই সোনা কটে কাজ করবে, কৌটার রঙে ছাপবে, আর কেউ যদি পেস্টাটা দিয়ে দেয় না, তখন কিন্তু কম্পিটিশান এসে যাবে। আর যে পেস্টাটা দিয়ে কাজটা করছে তার কিন্তু ব্যাগটা বেশি লেখা গ্লেজ হবে, আর যে দেখা যাচ্ছে কৌটা রঙে কাজ করছে তার কিন্তু গ্লেজটা কম হবে। আর এটার জন্যই তোমাদেরকেও কিন্তু পেস্টাটায় কাজ করতে হবে। আর পেস্টাটায় যখনই কাজ করবে, আমার সবসময় কিন্তু ব্যাগগুলো ছাপা হয় পেস্টাটায়, হুম, কিন্তু তোমরাও পেস্টাটা ব্যবহার করার চেষ্টা করবে, সবসময় কিছু শেখার চেষ্টা করতে হবে। কিন্তু শেখার চেষ্টা না যদি করো না, তাহলে কিন্তু কম্পিটিশানে থাকতে পারবে না। মানে একটা মার্কেটের খোলে যখনই পাঁচটা ব্যবসাদার আছে পাঁচ রকম, তার ভিতরে দেখা যাচ্ছে দুজনা কৌটা রঙে কাজ করছে, তিনজনা পেস্টাটায় কাজ করছে। ওই তিনজনা পেস্টাটায় কাজ করছে তাদেরটা কিন্তু বেশি চলবে, কারণ যেহেতু পেস্টাটার দাম কম, আমি কমে দিতে পারবো, তারপরে গ্লেজ বেশি, লেখা সুন্দর হবে। তো বন্ধুরা দেখলে এরকমভাবে করতে হয়। পজ কর। তো দেখো এই যে পেরেকগুলো আমি যে মারলাম, ধরো এই পেরেকটা আমি মেরেছি, ঠিক আছে, স্ক্রিনটার সাইজটা আমি বলি, এটা হচ্ছে সতেরো, এইভাবে হচ্ছে উনিশ, মানে সাড়ে আঠেরো উনিশ, ঠিক আছে, সতেরো উনিশ। এটা কিন্তু দেখো সাড়ে ষোলো, এদিকে সাড়ে আঠেরো, সাড়ে ষোলো সাড়ে আঠেরো, ঠিক আছে ফ্রেমটা। এইবারে আমি এইটার ভেতরে এইটার ভেতরে আমি সাড়ে ষোলোর ইঞ্চির ভিতরে কটা পেরেক মারলাম দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশটা, একুশটা পেরেক মেরেছি, ঠিক আছে। এই একুশটা পেরেক আমি ব্যবহার করেছি এই সাড়ে ষোলো ইঞ্চির ভিতরে, ঠিক আছে, সাড়ে ষোলো ইঞ্চির ভিতরে আমি একুশটা পেরেক ব্যবহার করেছি, ভালো করে খেয়াল করো। তো এইরকমভাবে পেরেকগুলো ব্যবহার করতে হবে। চলো দেখা যাক, আমার দুই সাইডই কমপ্লিট হয়ে গেল। এইবারে এই সাইডটা, মেন যে সাইডটা, এই সাইডটায় তোমরা কিন্তু কিভাবে করবে, এইটাই কিন্তু সমস্যা। তো এইটা করতে গেলে তোমাকে এইটা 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 এই তিনটে আঙুল ব্যবহার করতে হবে। ভালো করে দেখো, এই দুটো দিয়ে টানা, এই আঙুলটাকে এইভাবে স্ক্রিনে এ করতে হবে। ভালো করে দেখো বন্ধুরা, এই যে আমি এইটা স্ক্রিনটা এইভাবে আমি টাইটটা করার সময় দেখো, এই যে এইভাবে ধরছি কিন্তু, এই ভালো করে দেখো, আমি এই দুটো আঙুল দিয়ে কিন্তু কাপড়টাকে টানছি, এই আঙুলটা আমি স্ক্রিনে ঠেকিয়ে রেখে দিচ্ছি। ভালো করে খেয়াল করো আমি কি করছি, ভালো করে খেয়াল করো বন্ধুরা। এই ধরনের কাজ করতে গেলে নিজে কিছু শিখতে হবে, অন্য লোকের দিয়ে যদি কাজটা করাও না, সবসময় তাকে কিন্তু টাকা দিয়ে শেষ হয়ে যাবে। আর সবসময় কিছু নিজে করতে হবে, নিজে করার চেষ্টা করতে হবে। অনেকেই কিন্তু স্ক্রিন তুলতে পারে না, তারা কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। তো আমি তাদেরকে বলবো ভিডিওগুলো অবশ্যই ফুল ফুল দেখলে বুঝতে পারবে যে কিভাবে স্ক্রিনটা তৈরি করা হয়, ঠিক আছে। একবার ছাড়া একবার হয়তো ভুল হবে, কিন্তু দ্বিতীয়বার তো আবার ঠিক হয়ে যাবে না। তো তার জন্য আমি বলবো ভিডিওগুলো ফুল দেখতে, ফুল যখনই দেখবে না তখনই কিছু শিখে যাবে। আমি যখনই এই কাপড়টাকে টান করছি, দেখো এই কাপড়টা যথেষ্ট হারেই টান হচ্ছে কিন্তু। দেখো আমি কিভাবে করছি, এইটার উপরে আমি এইটা নিয়ে পাঁচবার ব্যবহার করেছি, পাঁচবার স্ক্রিনটা ব্যবহার করছি। তো পাঁচবার যখন ব্যবহার করছি, আমি যদি এইটা যদি আমি নূতন একটা ফ্রেম দিয়ে বাঁধাতাম তাহলে কিন্তু আমি করতে পারতাম, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যতক্ষণ চলবে, নিজে যেহেতু কাজ করছি, যতক্ষণ ফ্রেমে কাজ হবে ততক্ষণ কিন্তু চালিয়ে যেতে হবে। মানে এইবারে প্রয়োজন মতন দেখা যাচ্ছে ফ্রেমটা নষ্ট হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেই বিষয়টা আলাদা। হুম, সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, নিজে কিছু করতে গেলে এরকমভাবেই করতে হবে, সব লোকের দ্বারাই করলে হবে না। বন্ধুরা অবশ্যই ভিডিওটা কিন্তু ফুল দেখবে, ফুল দেখলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। পজ করো। দেখো এটার ভিতরে আমি যে এই যে মেরে দিলাম, ভালো করে দেখো আমি এইভাবে যে বসেছি, ঠিক আছে, এইভাবে যে আমি বসলাম, এই যে বসার সাথে সাথে কিন্তু আমার সবটাই কাজ করছে। মানে হচ্ছে হাতটা দিয়েও আমি কাজ করছি, আমার এই পাটা দিয়েও কাজ করছি। এবার পাটা দিয়ে কোথায় কাজ করছি দেখো, আমি কিন্তু এখানটা দিয়ে রেখে দিচ্ছি পাটা, যাতে স্ক্রিনটা না যেন সরে যায়, ঠিক আছে। আমি যে এই যে ধরছি এই তিনটে আঙুল, এই তিনটে আঙুল দিয়েই কিন্তু আমার কাজটা হচ্ছে। তোমরাও চেষ্টা করবে এরকমভাবেই তৈরি করা। এই যে তিনটে আঙুল, এই যে আমি এইটা দিয়ে কাপড়টাকে টানছি, এইটা দিয়ে এটা আমি স্ক্রিনটাকে ঠেলছি, ঠিক আছে। এইটা দিয়ে স্ক্রিনটা ঠেলছি, ফ্রেমটা মানে আমি ধরে রেখে দিয়েছি, আর কাপড়টা এটা দিয়ে টানছি। দেখো আমার কিন্তু তিন সাইডে মারা হয়ে গেল, ঠিক আছে। এইবারে আমি এই সাইডে কটা পেরেক মেরেছি দেখো, এটা এই সাইডটা আমি কটা পেরেক মেরেছি, মানে হচ্ছে উনিশ, সাড়ে আঠেরোর ভিতরে। স্ক্রিনগুলো যেহেতু হাফ ইঞ্চি করে কম আছে, ওটা উনিশই হবে, তো সাড়ে আঠেরোর ভিতরে আমি কটা পেরেক মেরেছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, ঠিক আছে। তিরিশটা পেরেক আমি কিন্তু এই সাড়ে আঠেরো পৌনে উনিশ ইঞ্চির ভিতরে মেরেছি, তিরিশটা পেরেক মেরেছি, ঠিক আছে, তিরিশটা পেরেক মেরেছি। এইবার দেখো আমি এই সাইডটা আমি কিভাবে করব। আমার কিন্তু কাপড়টা আছে যে সাইডে, কিন্তু আমি টানটা করছি এই সাইডে, আমি কিন্তু এই সাইডে কাপড় রাখিনি, এই সাইডে ডবল করে দুমড়ে দিয়েছি। এইবারে আমি কাপড় হাতটা দিয়ে এইভাবে ধরলাম, ধরে এই ভালো করে খেয়াল করো, এই এই তিনটে আঙুল, এই যে তিনটে আঙুল আমি কিন্তু এইভাবে দিয়ে দেখো, এই আমি ফের দেখো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানাবে। আমার সবসময় এই ধরনের ভিডিও আমার এই বিশাখা শপিং ব্যাগ সেন্টারে শেখানো হয়। আর প্রত্যেকের জন্য আমার কিন্তু একটা অনুরোধ, ভিডিওগুলো ফুল দেখবে, ফুল দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। ফুল দেখলে কিন্তু ভিডিওগুলো শিখতে পারবে, বুঝতেও পারবে। কোনো কিছু শিখতে গেলে একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, ঠিক আছে। তারপরে আমার কাছে ফোন করবে, যদি অসুবিধা হয়, সুবিধা অসুবিধা অবশ্যই আমি দেখে দেবো। কোথা থেকে bag এর কাপড় নিতে হবে, কোথা থেকে কি করতে হবে, রং কোথা থেকে নিতে হবে, সব কিছু কিন্তু আমি কিন্তু এই ভিডিওতে কম বেশি ভিডিও করে বলে দেবো। এইবার সেই মতন যদি কাজ করতে পারো অবশ্যই আমি সাপোর্ট দিয়ে দেবো। আমার সাথে দেখা করতে হলে বেলঘরিয়া নন্দননগরে আসো, বেলঘরিয়া নন্দননগরে আসলে আমার সাথে দেখা হয়ে যাবে। আগের দিন একটু ফোন করতে হবে, কম বেশি কম বেশি প্র্যাকটিক্যালি যে কোথাও শিখতে হবে তিন চার হাজার টাকা দিয়ে, এরকমটা কিন্তু করবে না। কোথাও পাঁচ চার পাঁচ হাজার টাকা খরচা করে শেখার প্রয়োজন নেই, ঠিক আছে। তোমরা একটা জিনিস সবসময় খেয়াল করবে, পাঁচ হাজার টাকা চার হাজার টাকা খরচা করে যদি শেখো না, তাহলে আমি জানি না কতটুকু শিখতে পারবে। তার জন্য বলছি তোমরা কিন্তু শেখার প্রয়োজন নেই, এই ভিডিওগুলো দেখবে, দেখলে অবশ্যই একটু ব্রেনটে এসে যাবে যে কিভাবে কি করে। তারপরে আমার কাছে ফোন করবে, ফোন করলে আমি সব কিছু সাজেশান দিয়ে দেবো, একশো একশো কাজে লাগবে। তো আমি অবশ্যই সব কিছু বলে দেবো, হ্যাঁ, আমার কাছে ফোন করলে আমি অবশ্যই বলে দেবো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো আমি কমপ্লিট করে ফেলছি স্ক্রিনটা, অনেক টান অনেক টান অনেক টান হয়েছে। এইবারে আমি কি করব দেখো, এটা দিয়ে আমি এইভাবে ঠিক আমি এটা কেটে দেব। এই আমি কেটে দিলাম।
এই কমপ্লিট হয়ে গেল আমার কিন্তু একদম পুরো কমপ্লিট। দেখো এ পিঠেও ব্যবহার করেছিলাম, আবার এই পিঠেও ব্যবহার করেছি, আবার ফের একবার স্ক্রিনটা এইভাবে বেঁধেছি। ভালো করে দেখো, এইভাবে কমপ্লিট করে বেঁধেছি। তোমরা দেখলে যে কিভাবে কি করে করতে হবে, ফ্রেমগুলো কিভাবে নিউ তৈরি করতে হবে একদম নূতন। আমার কিন্তু ফ্রেমটা একদম নূতন হয়ে গেল। এইটা যদি আমি অন্য জায়গাতে করতাম আমার একদিন টাইম যেত, টাকা দিতে হতো। আমি নিজে যেহেতু করছি আমার দশ পনেরো মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে গেল। তো তোমরা ভিডিওটা অবশ্যই ফুল দেখবে।